৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশের তিন বেসামরিক বাহিনী পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কথা উঠেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই তিন বাহিনীকে জনগণের বিপক্ষে ব্যবহার করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এতে করে সরাসরি জনতার রোষের মুখে পড়ে তিন বাহিনী। পুরনো তিক্ত অভিজ্ঞতা মুছে নতুন উদ্যমে তিন বাহিনীকে সাজাতে পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এটা পুলিশ, এটা র‍্যাব, ওইটা আনসার।
সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিন বাহিনীর পোশাক পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্ত জানান।
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে এই পুলিশের জন্য, র‍্যাবের জন্য এবং আনসারের জন্য। পোশাকের সাথে সাথে সব কিছু মন মানসিকতা সব কিছুরই পরিবর্তন দেয়। তা আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে।
কদিন বাদেই পরিবর্তিত পোশাকে দেখা যাবে পুলিশ, র‍্যাব ও আনসারকে। নতুনভাবে পুলিশের জন্য লৌহ রঙের পোশাক, র‍্যাবের জন্য সবুজ জলপাই ও আনসারের জন্য সোনালি গম রঙের পোশাক নির্বাচন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, পোশাক পরিবর্তনের পুরো প্রক্রিয়ায় বড় ধরনের অর্থ সংকুলানের সমস্যায় পড়তে হবে না।
আরে বাবা, তিনটা পুলিশ, এটা পুলিশ, এটা র‍্যাব, ওইটা পুলিশ। আরে বাবা, তিনটা পুলিশ, এটা পুলিশ, এটা র‍্যাব, ওইটা আনসার। পুলিশ। আরে বাবা, তিনটা পুলিশ, এটা পুলিশ, এটা র‍্যাব, ওইটা
পুলিশ,
আরে বাবা, তিনটা পুলিশ, এটা পুলিশ, এটা র‍্যাব।